pm kisan খুবই খারাপ খবর, হাজার হাজার কৃষক টাকা পাবে না, রিজেকশন কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তো রিজেকশনের কারণ কি সেটাও কিন্তু এখানে বলা হচ্ছে। তো পিএম কিষাণ সম্মান নিধি যোজনাতে যেসব কৃষকরা রেজিস্টার রয়েছেন বা যারা আবেদন করছেন তারা কিন্তু অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই যে দু হাজার টাকা এই সব কৃষকদের আর অ্যাকাউন্টে কিন্তু আসবে না। তো কোন কোন কৃষকেরা টাকা পাবে, কোন কোন কৃষকেরা টাকা পাবে না, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো আপনাদের সামনে আমি একটা কৃষকের কিন্তু স্ট্যাটাস খুলে নিয়েছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ফার্মার অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এখানে ফার্মার নেম শো করছে নন্দী বর্মন, ফাদার নেম সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে বিপদ বর্মন। এবং তারপরে যদি আমরা দেখি ফার্মারের যে আধার কার্ড নাম্বার সেটা কিন্তু এখানে লাস্টের যে চারটা সংখ্যা নাইন সেভেন ফাইভ টু এটা কিন্তু শো করছে। এবং তারপরে যদি আমরা দেখি মোবাইল নাম্বার যেটা লাস্টের সংখ্যা, লাস্টের চারটা সংখ্যা থ্রি নাইন সিক্স ফাইভ এটা কিন্তু শো করছে। এবং তারপরে যদি আমরা দেখি এখানে সাব ডিস্ট্রিক্ট, কোন সাব ডিস্ট্রিক্টের আন্ডারে এই কৃষক কিন্তু আবেদন করেছিল, দেখুন রায়গঞ্জ। এবং ব্লক যদি দেখি যে কোন ব্লকের আন্ডারে এই কৃষক রয়েছে সেটাও আমরা দেখতে পাচ্ছি রায়গঞ্জ। এবং তারপরে যদি আমরা দেখি এখানে স্টেট, সেটা কিন্তু পরিষ্কারভাবে বলা রয়েছে যে ওয়েস্ট বেঙ্গল, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে কিন্তু এই কৃষক আবেদন করেছিল। এবং ডিস্ট্রিক্ট যদি আমরা দেখি এখানে আমরা দেখতে পাচ্ছি সেই ডিস্ট্রিক্টের নামও কিন্তু লেখা রয়েছে, অর্থাৎ দিনাজপুর উত্তর বা উত্তর দিনাজপুর। এবার যাই হোক আমরা যদি নিচের দিকে যাওয়ার চেষ্টা করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এই যে কৃষক, এই কৃষক কবে রেজিস্ট্রেশন করেছিল, দেখুন রেজিস্ট্রেশন ডেট এখানে পরিষ্কারভাবে বলা রয়েছে কত, আঠাশ দশ দু হাজার একুশ সালে এই যে কৃষক আবেদন কিন্তু করেছিল। এবং রিজন ফর রিজেকশন আমরা যদি দেখি যে কি কারণে রিজেক্টেড করে দেওয়া হয়েছে, দেখুন এখানে পরিষ্কারভাবে বলছে যে ল্যান্ড ফাসিউড বা পকিউড, এখানে কিন্তু পরিষ্কার বলছে যে আফটার এক দুই দু হাজার উনিশ, অর্থাৎ এই যে জমিটা পারচেস করা হয়েছিল বা জমিটা সংগ্রহ করা হয়েছিল বা জমিটা কেনা হয়েছিল সেটা কিন্তু এক দুই দু হাজার উনিশ সালের পরের, যার জন্য কিন্তু এখানে রিজেকশন দেওয়া হয়েছে। কার দ্বারা রিজেকশন দেওয়া হয়েছে দেখুন নিচে আমরা স্ট্যাটাসের করে দেখতে পাচ্ছি rejected by sub district oblique দিয়ে ব্লক, অর্থাৎ ব্লকের দ্বারা বা সাব ডিস্ট্রিক্টের দ্বারাই কিন্তু এই রিজেকশন দেওয়া হয়েছে। কারণ তারা যখন ভেরিফাই করছে এবং ভেরিফাই করে দেখছে যে জমিটা কিন্তু আপনার পারচেসড হয়েছে এক দুই দু হাজার উনিশ সালের পরে, যার জন্য কিন্তু এখানে আপনাকে রিজেকশন দিয়ে দেওয়া হয়েছে। তাহলে এই কৃষক কি টাকা পাবে না? অবশ্যই টাকা পাবে। কখন পাবে? যখন আপনারা দেখবেন যে আবারও কিন্তু নতুন করে এই যে দু হাজার উনিশ সালের পরের জমি দিয়ে আবেদন করা যাচ্ছে, তারপরে কিন্তু এই কৃষক অ্যাপ্রুভাল পাবে এবং টাকাও কিন্তু পাবে। কিন্তু এমন বিশেষ কিছু কন্ডিশন রয়েছে যেগুলো যদি আপনারা পূরণ করেন সেক্ষেত্রে দু হাজার উনিশ সালের পরের যে জমি সেটা দিয়েও কিন্তু আবেদন করতে পারবেন। যেমন আপনার যদি দু হাজার কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ সালেরও জমি হয় সেক্ষেত্রেও আপনারা আবেদন করতে পারবেন, কিন্তু তার জন্য বিশেষ কিছু কন্ডিশন রয়েছে। কি সেই কন্ডিশন সেটা নিয়ে অলরেডি একটা ভিডিও রয়েছে, আপনাদের সুবিধার্থে আমি আরও একটা ভিডিও কিন্তু বানিয়ে দেবো, যেটা দিয়ে আপনারা বুঝতে পারবেন যে দু হাজার উনিশ সালের জমি দিয়েও কীভাবে আপনারা আবেদন করে এই যে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার টাকা সেটা কিন্তু পেতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার কথা হচ্ছে কারা তাহলে টাকা পাবে, কারা টাকা পাবে না। দেখুন, যারা অলরেডি আবেদন করে অ্যাপ্রুভাল পেয়েছে তারা কিন্তু টাকা পাবে। এবার টাকা পাবে কি না, অনেকে অ্যাপ্রুভাল পাওয়ার পরেও টাকা পাবে না। কেন পাবে না? অনেকে ইউকেসি করেনি, অনেকের অ্যাকাউন্টের প্রবলেম, অনেক আধার সিডিং করেনি। এই যে যে প্রবলেমগুলো রয়েছে এই নানা রকম প্রবলেমের জন্য কিন্তু টাকা পায় না। তো আগের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছি যে আপনারা আপনাদের স্ট্যাটাস চেক করে কিভাবে বুঝতে পারেন যে আপনাদের টাকা ঢুকবে কি না, ঢুকলে কত টাকা ঢুকবে, এই যে যে যাবতীয় তথ্য এগুলো কিন্তু অলরেডি আমার ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন, বা ইকেওয়াইসিও কীভাবে করতে হয় সেই নিয়েও ভিডিও রয়েছে। তো আশা করি আপনারা বুঝলেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।